কি আসলো এখন? আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনি বসেন।
না বসবো না, আপনি বসেন।
বসেন না, আরে বসেন।
আপনি বসেন।
আরে আপনি বসেন, সমস্যা নাই, আমি তো সারাদিন বসে থাকি।
এই যে আপনার কাপড়।
হয়ে গেছে?
হ্যাঁ।
ওয়াশ করা হয়ে গেছে প্যান্ট?
হুম।
এখানে না চারটা প্যান্ট দিছিলাম, দুইটা কেন?
আর দুইটা ম্যাডাম ওই আয়রন বাকি আছে, কারেন্ট ছিল না তো ওই জন্য। হয়ে গেলে আমি নিয়ে আসবো।
ও আচ্ছা,
দিয়ে দাও।
বিল হয়েছে কত?
জি, 400 টাকা।
ও আচ্ছা, আপনি বসেন, আমি নিয়ে আসি।
আপনার যেতে হবে না, একটু দাঁড়ান এখানে। এই নেন, এই আপনার প্যান্টের পকেটে 500 টাকা পাওয়া গেছে।
প্যান্টটা ছিল?
হ্যাঁ হ্যাঁ জি,
আচ্ছা এক কাজ করেন, আপনি বিলটা রাখেন, নেন। আমার বিল কত আসছে?
400 টাকা।
কিছু খুঁজতেছেন?
জি, 100 টাকা।
এটা লাগবে না, আপনি রেখে দেন, আমি খুশি হয়ে দিলাম।
না ম্যাডাম সরি, আমি মাফ করবেন, আমি এমনি টাকা নেই না।
আচ্ছা শোনেন, আপনি এটা রাখেন, এখন কি রোজার মাস না, আপনি ইফতারি করেন, আমি খুশি হয়ে দিলাম।
জি, আসলে আমি এমনিতে টাকা নেই না, কারণ
আচ্ছা আঙ্কেল, আপনার মেয়ে যদি দিত আপনি নিতেন না? তো আমি তো আপনার মেয়ের মতোই, তাই না?
দিয়েছেন তো বেজালে ভালো। আচ্ছা
ঈদের দিন আপনি আসবেন, আইসা কিছু নাস্তা পানি করে যাবেন, হ্যাঁ? আর আমার একটু দোয়া করে দিয়ে যাবেন।
ঠিক আছে, আল্লাহ যদি হায়াতে রাখে ইনশাল্লাহ আসবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মেম, আমার কালো জিন্সের প্যান্টটা দাও তো। আমি একটা জিনিস বুঝলাম না, আমি তো তোমার ডাকতেছি,
ডাক দিছো?
সারাদিন যদি এটা এইভাবে এইভাবে টিপতে থাকো, ব্রেনে কিছু কাজ করবে? কানে কিছু শুনবা? কিছুই তো শুনবা না। আমি যে কয়েকবার ডাক দিলাম মিম মিম মিম, আমার প্যান আনো, আমার প্যান আনো, এইটার ভিতরেই তোমার মন পড়ে রয়েছে। এটা কি?
কি হয়েছে? কিছু লাগবে তোমার?
এখনো তুমি বোঝো নাই, এখনো তুমি শোনো নাই আমি কি বলতেছি। এইখানে বসে তো বললাম আমার কালো প্যান্ট, আমার কালো প্যান্ট, আমার কালো প্যান্টটা কো, আমার কালো প্যান্ট কো।
শুনছি তো, আসতে বললেই তো হয়, এত জোরে চিকলাইয়া চিকলাইয়া বলতে হয়?
প্রথম তো আসতেই বলছিলাম, না পারতে জোরে বললাম, এখানে তোমার পাশে বসে বলতেছি কালো প্যান্ট, কালো প্যান্ট, তুমি তাও বোঝো না।
কালো প্যান্টে তো ওয়াশে দিয়ে দিছি।
কালো প্যান্ট ওয়াশে দিছো মানে?
হ্যাঁ ময়লা হয়েছে, এই জন্য ওয়াশে দিয়ে দিছি।
তোমার কি ওয়াশে দিতে বলছি?
ময়লা হয়ে গেছে, কালো না।
যেটা ওয়াশে দেওয়ার সেটা তো আমি দিয়া যাই, এটা ওয়াশে দিও, ও আমার শার্টটা দিও, আমার এই প্যান্টটা দিও, আমার এই পাঞ্জাবিটা দিও, আমার এই গেঞ্জিটা দিও।
ভালো করতে গেলেও এখন দোষ হয়ে গেছে।
তুমি আমার জিজ্ঞেস করছো
তুমি এমন করতেছো কেন?
কেমন করব? কোনো খোঁজ খবর রাখো না তো, সারাদিন একটা জিনিস পাইছো এমনি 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 টিপো, আর তো কোনো কাজ নাই। আর কোনো কাজ আছে? থাকো। তুমি জানো ওই প্যান্টের পকেটে 50,000 টাকা ছিল, তুমি প্যান্টটা দিয়ে দিছো ওয়াশে।
আরে এটা নিয়ে টেনশন করার কি আছে?
আবার বলে এটা নিয়ে টেনশন করার কিছু। 50,000 টাকা, 50,000 টাকা।
মাত্র 50,000 টাকার জন্য তুমি এমন করতেছো কেন?
তোমার কাছে 50,000 টাকা কিছু মনে হইল না মাত্র? বাবারে বাবা, এমন ভাবে বলতেছো যে 50,000 টাকা 5 টাকা, নাহলে 50টা টাকা। এই টাকা আমি তোমার মার্কেটিং এর জন্য রাখছি, ঈদের সময় তোমার মার্কেট করে দেবো, আমি নিজে করব।
আচ্ছা শোনো, যে আঙ্কেলে আইসা নিছে না, ওই আঙ্কেল অনেক ভালো। ওই আঙ্কেলে যদি পায় তাহলে রাইখা দেবে। আমি ফোন দিয়ে জিজ্ঞাসা করতেছি।
এখন কি সে আগের দিন আছে? মানুষের ভিতরে মনুষ্যত্ব বোধ আছে?
আরে আঙ্কেল অনেক ভালো, উনি আমার মেয়ের মতো দেখে।
কচু আঙ্কেল তোমার মেয়ের মতো দেখে ওই টাকা মাইরা দিছে, মনে করো ওই টাকা শেষ, ওই টাকার হায় আফসোস আমি সব সাইরা দিব, কি করবো?
আচ্ছা আমি আঙ্কেলের ফোন দিয়ে জিজ্ঞাসা,
লাভ আছে নাকি? লাভ নাই তো। উনি বলবে আমি জানি না, আমি দেখি নাই, আমি প্যান্টে কোনো টাকা পাই নাই।
এ কথা আঙ্কেল কখনোই বলবে না, কারণ
তুমি চিনো আমার থেকে বেশি মানুষ? হ্যাঁ,
আঙ্কেলের প্রতি আমার একটা বিশ্বাস আছে। ওদিনকে আঙ্কেলের প্যান্টের ভিতরে 500 টাকা পাইছে, আমি তো জানতামই না। আঙ্কেল আমারে বলছে আঙ্কেল আপনার বিল আসছে কত? কয় 400 টাকা। মা আমি টাকা দিতে লইছি, বলে মা প্যান্টের পকেটে 500 টাকা পাইছি।
কথা বলো না তুমি, ওটা তুমি কথা বলো না, ওটা তোমার মন জোগাইছে। মাঝে মধ্যে আমার মন থাকে না, আমার বিভিন্ন আমার শার্টের পকেটে প্যান্টের পকেটে টাকা থাকে, তোমার মন জোগাইছে 500 টাকা দিছে, এই 50,000 টাকা বাইরে দিব।
আরে মাইরে দিব না, তুমি রিল্যাক্স হও। আমি
আমি কিসের রিল্যাক্স হবো? আমি তো রিল্যাক্সই হইতে পারতাছি না। 50,000 টাকা একটা দুইটা টাকা, হ্যাঁ 50,000 টাকা কামাইতে আমার মাথার ঘাম পায়ে পড়ছে, আমার পিঠের ঘাম আমার পিছন দিয়ে টপ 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 করে পড়ছে, আর তুমি আইছো 50,000 টাকা কিচ্ছু মনে হইতেছে না তোমার কাছে।
আচ্ছা আমি আঙ্কেলের ফোন দিই, তুমি ঠান্ডা হও।
এক্ষণ ফোন দাও, এক্ষণ আমার ওই কাপড়গুলো নিয়ে আসতে বলো, এক্ষণ এই মুহূর্তে, ওয়াশ করা লাগবে না, তাড়াতাড়ি দাও না।
দিচ্ছি।
ইস, 50,000 টাকা। হ্যাঁ
হ্যালো, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম আঙ্কেল।
আঙ্কেল না, আমি আঙ্কেলের মেয়ে।
ও আচ্ছা, তুমি তোমার আব্বু কো?
আব্বু তো দোকানে।
আঙ্কেলে কই গেছে?
আব্বু তো একটু বাহিরে গেছে, আমি দোকানে আছি।
ও আচ্ছা, তুমি কি আমাকে চিনতে পারছো?
হ্যাঁ চিনতে পারছি, আপনার নাম্বার আব্বুর মোবাইলে সেভ করা। আপনি তিনতলায় থাকেন ওই ম্যাডামরা না?
হ্যাঁ হ্যাঁ, ওই ম্যাডামই আমি। শোনো, তুমি এক কাজ করো, তোমার স্যারের 3-4টা প্যান্ট দিছিলাম, তুমি নিয়ে আসো তো।
ম্যাডাম ওগুলো তো ওয়াশ করা হয় নাই।
ওগুলো ওয়াশ করতে হবে না, তুমি এখনই নিয়ে আসো,
আচ্ছা ঠিক আছে।
লেট করবে না। হ্যাঁ ওকে।
আচ্ছা।
মেয়েরা দিব 50,000 টাকা, মেয়েরা দিব। আইনা কি বলবো জানো? আমরা তো জানি না এটার ভিতরে টাকা ছিল, দেখি নাই, এইটাই বলবে, এইটাই স্বাভাবিক।
আরে এগুলো কিচ্ছুই বলবে না।
আরে তুমি কথা কম বলো, বলো আমার মহিলা সারাদিন এই লাপ্পা পয়সা লাপ্পাটা টিপতে থাকো।
আচ্ছা আমি একটা জিনিস বুঝলাম না, তুমি কি মানুষের উপরে বিশ্বাস রাখতে পারো না?
তোর বিশ্বাস কি এর বিশ্বাস রাখবো, কি এর বিশ্বাস রাখবো? আমি কেন বিশ্বাস করি না টাকা দিয়া? টাকা যদি না পাই না আমি কি করবো আমি নিজেও বলতে পারতাছি না।
কি ছোট মন মানসিকতার মানুষের ভাই। চলে আসছে মনে হয়। আসো আসো, দাও,
কাপড়গুলো তো ওয়াশ করতে পারলাম না, এত জরুরি ভাবে ডাকলেন।
সমস্যা নাই, অস করবে তো। এই কই শুনছো? এই এদিকে আসো।
তাহলে আমি যাই। হ্যাঁ
আচ্ছা দাঁড়াও, তারা আছে,
না আমি যাই, আমি যাইগা,
এই পেন আনছি, দেই দেই দেই।
ধরো এই যে অস করতে পর্যন্ত দিলা না।
আমি চলে যাই তাহলে।
এই মেয়ে টাকা কো?
কিসের টাকা?
এটার ভিতরে যে টাকা ছিল টাকা কো?
আমি তো জানি না, আমি তো জানি না স্যার।
এটার ভিতরে রাখছিল, এটার ভিতরে টাকা রাখছিল।
মেজাজটা যা খারাপ লাগতেছে না আমার। হ্যাঁ বলছি না মেরে দিব টাকা, দেখছো টাকা মেরে দিছে।
পাগল তুমি!
আমি পাগল না, পাগল তুই। টাকাটা মেরে দিছে। 50,000 টাকার লোভ সামলাইতে পারলি না। এই মাইয়া 50,000 টাকার লোভ সামলাইতে পারলি না।
কি বলতেছেন আপনি এগুলা?
কি বলতেছি বুঝিস না?
এই তুমি ওর গায়ে হাত তুলো কেন?
হ্যাঁ তোরে পারামু এখন। ঈদে মার্কেট করার জন্য 50,000 টাকা বোনাস পাইছি, বোনাসের টাকাটা আগে আনছি, মার্কেট করবো একটু মোটামুটি একটু ঘরের বাজার করবো ঈদের, সেটাও শেষ হয়ে গেল।
আচ্ছা যাও তুমি।
কই দেখো টাকা না দিয়ে এক পাও এখান থেকে লড়তে পারবো না।
আজব কি,
কিসের আজব, কিসের আজব?
ও কি টাকা নিছে নাকি?
কে নিছে? তুই নিছস? তুই চোর, তুই চুরি করছিস আমার টাকা।
আমি তোমার পকেটে হাত দিই?
তাইলে আমার টাকা গেল কই? এই মাইয়া টাকা বাই কর।
এমন করতেছেন কেন?
কেমন করবো? হ্যাঁ প্যান্ট দিছি ওয়াশ করতে, প্যান্টের পকেট হাতে 50,000 টাকা পাইছো, টাকাটা গায়েব করে দিলা।
আচ্ছা আঙ্কেল রে জায়গায় দাঁড়াও।
ওই তোর আঙ্কেল কি জিগাইবো? বাপ মাইয়া তো একই টাইপের চোর, বাটপার, সিটার। রোজার দিনে মাইরা দিলি টাকাটা। আবার টাকা রেছে, ইচ্ছা করে চোখ দুটো উঠা গেলাই। শয়তান মাইয়া লোক।
আচ্ছা তুমি এখানে আসো।
গরিব আমি জানি ভালো গরিব মানুষ, কিন্তু কি বলবো তোরা গরিব মানুষের কলঙ্ক কলঙ্ক।
এই
কি করবি তোর? এই করস তুই এই করস কি লিগা? টাকা বাই করবি এখন। আমি এত কিছু জানি না, আমার টাকা লাগবো।
তুমি কি দোকান মানে ফোন দোকানে রেখে আসছো?
হ্যাঁ।
টাকা বাই কর। এই মাইয়া পুলিশে ফোন দেবো,
আচ্ছা আচ্ছা পুলিশে ফোন দিও, আমি আঙ্কেলের ফোন দিই, দাঁড়াও।
আমি পুলিশে ধরাই দেবো। এই তুই বুঝস না, তুই তখন কারে ফোন দিছিলি? কারে ফোন দিছিস তখন?
আহ
তখন কারে ফোন দিছিলি?
তখন তো আঙ্কেলের ফোন দিছিলাম, আঙ্কেল তো দোকানে ছিল না, ও দৌড়ছিল।
কে ধরছিল ফোনটা? তাইলে এখন ওই বেটার ফোন দিলে ওই বেটা ধরবো, ওই বেটা ধরবো না তো। ওই বেটা তুই ফোন রাখ, তোর এই বালতি পাই এই আমার সংসারের ভিতরে অশান্তি লাগাইছস।
আচ্ছা আমি দেখি না।
তুই যদি এইটা না টিপতি না, কি তো জানোস এই 50,000 টাকা আমার ঘরেরটা ঘরেই থাকতো, তুই আমার পকেটগুলো হাতাইতি। তুই তো জানোস আমি একটু মন বলা। আরে মাইয়ারা, কেমন তোমরা? হ্যাঁ, তুমি করে খুব বিশ্বাস করছি, বিশ্বাস কইরা আমার প্যান্ট জামা যা আছে সব তোমাদের দোকানে ওয়াশ করতে দেয়, তোমরা তলে তলে এত বড় চোর তোমরা।
দেখো ওদের মন মানসিকতা অনেক ভালো।
এই তুই এত সাপোর্ট করিস, নিশ্চয়ই তুই চোর।
বুঝছো?
দেখ কে এসে, তাড়াতাড়ি দেখ।
আসসালামু আলাইকুম আঙ্কেল। আপনি
আঙ্কেল আইছে, দেই দেই দেই
কি পাগলের মতো করতেছে?
টাকা কো মাইরা দিছেন, মাইরা দিলেন 50,000 টাকা। আমি জানতাম আপনারা ভালো ভদ্র মনে করতাম, আমি আপনার অনেক বিশ্বাস করতাম, বিশ্বাস করে আপনার দোকান আমার প্যান দিয়েছে। আপনি কি করছেন? হ্যাঁ, বাপ মেয়ে মিলা আমার এই 50,000 টাকা মেরে দিলেন। হ্যাঁ, রোজার দিনে তাও আবার কি শুনবো?
এই কি
হ্যাঁ, তুই কথা কম কবি, কি শুনবো আপনার কথা? আপনি মনে মন করতেছেন, এমন মন করে কি টাকাটা নিয়ে হন আপনার এমন মন আমি দেখবো। হ্যাঁ, হ্যাঁ, কিসের সম্মান দেবো?
উনি কিন্তু তোমার মুরব্বী, বাবার বয়সী, সম্মান দিয়ে কথা বলো।
কিসের মুরব্বী? হ্যাঁ, কিসের মুরব্বী আপনি? চোর আপনি, আস্তা চোর, আপনার 14 গোষ্ঠী চোর। মাইয়ার চোর বানাইছেন আপনি একটা, কেমনে পারলেন এই কাজটা করতে? হ্যাঁ, আমি অবাক হয়ে যেতেছি, অবাক, জাস্ট অবাক। হ্যাঁ, কি শুনবো, কি বলতে দিব?
একটু বলতে দেন।
কেমনে পারলেন মুরব্বী বলেন? আপনাকে আমি বিল যদি 500 টাকা হয়, আপনি সবসময় 600 টাকা দিই, 400 টাকা বিল বিলে 500 টাকা দিই, 300 টাকা বিল হলে 400 টাকা দিই, 200 টাকা বিল হলে 300 টাকা দিই, 100 টাকা বিল হলে 200 টাকা দিই। দিই না আমি? বলেন, দেই না? দেই কিনা বলেন? তাহলে কেমনে পারলেন আপনি আমার টাকাটা মাইরা দিতে?
আচ্ছা মুরব্বী,
হ্যাঁ, তারপর আপনি যখন ওয়াশ করতে যান তখন তো আপনি পকেট টকেট হাতায় মাথায় দেখেন। হ্যাঁ, হাতায় আপনি 50,000 টাকা পাইয়া, ও রোজার ভিতরে 50,000 টাকা পেয়ে গেছি, অনেক কিছু পাই গেছেন, তাই না? হ্যাঁ, ইমান নষ্ট,
আচ্ছা ওনারা কিছু বলতে দাও।
কথা কম বল। এই 50,000 টাকা নিয়ে ইমান নষ্ট করলেন। হ্যাঁ, আপনি তো বেঈমান একটা লোক।
ওনার গায়ে হাত দিয়ে
ওনার গায়ে হাত দিলে কইব, ওনার জন্যই তো এইটা হয়েছে, নাহলে এই দিন আমার দেখতে হইতো না।
আপনার বলা শেষ।
কি বলা শেষ হইব? হায় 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 হায়, কি করলাম আমি? হ্যাঁ, কারে বিয়া করে আনলাম, কারে সংসারে আনলাম, আমার সংসার পুরো ধ্বংস করে ফেলাইতেছে।
দেখো তুমি একটু ঠান্ডা হও।
হ্যাঁ, আমি আর কেমনে ঠান্ডা হবো?
আচ্ছা আঙ্কেল, আঙ্কেল যেহেতু আসছে, আঙ্কেল
আমি যদি এই 50,000 টাকা না পাই তোরে আমি তালাক দিব, তুই কি মনে করস? হ্যাঁ, টাকাটা বড় কথা না, আমার ঘরে চোর ঢুকছে, চোর। তোরা তিনজনে মিলে আমার টাকা চুরি করছস, তুই সাহায্য করছস আমার এই টাকা নেওয়ার লিগেও না কেউ।
তুমি কি পাগল হইছো?
আমি পাগল হই নাই, আমি পাগল হই নাই।
লাখ লাখ টাকা আমার আলমারিতে পড়ে থাকে, আমি ওইখান থেকে টাকা নিই না, তোমার এই 50,000 টাকা আমি নিব?
কথা কইলে কুকসা বসায় লাগছে তোমারটা।
উনি নেয় নাই টাকা,
বাটপারি করেন, বাটপার লোক কোথাকার।
উনি নেয় নাই। হ্যাঁ, এই যে কাপড়গুলি এখন ফোন দিয়ে বলছেন না নিয়ে আসতে, তো মেয়ে তো সবগুলি কাপড় নিয়ে আসছে। এই প্যান্টটা ওয়াশের এখানে ছিল কারখানায়, আমি আবার কারখানায় গেছি প্যান্ট আনার জন্য।
ও, কারখানায় টাকা রেখে আসছেন? হ্যাঁ, ওইখানে যে টাকা কারসাজি করছেন, তাই তো?
আমার কথাটা শোনো,
তুমি তো ওনার কথাই বলতে দাও না।
আবার কথা কষ্ট কিন্তু একটা কুকসাই দেবো কিন্তু।
এই যে আপনার কি রোজায় ধরছে?
কথা কম বলেন মুরব্বী, আমার চোখের সামনে থেকে যান। চুরি করছেন করছেন, আমার চোখের সামনে থেকে যান, যান, আমি মাফ করে দিলাম, যান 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 যান।
আপনারা কি রোজায় ধরছে?
শোনেন, সামান্য লন্ড্রি ব্যবসা করি, মানে একেবারে ফকির নিও না, মোটামুটি মধ্যবিত্ত বলা চলে।
চোর, মধ্যবিত্ত চোর।
তুমি ওনার আর একবারও চোর বলবা না।
তুই কথা বলে না ঘুষায় চাপা ব্রেক করে ফেলাবো।
ওনারা কাজ করে খায়, চুরি করে খায় না।
তোরা আসলি না তোর তালাক দা তুমি কিন্তু কথা কইলে।
আচ্ছা আঙ্কেল আপনারা যান, পাগল হয়ে গেছে
শোনেন, যাবো তো অবশ্যই, তবে যাওয়ার আগে যারা আমানত তারে ফিরিয়ে দিয়ে যেতে হবে না।
আমার।
এই যে
আর জানতো
দেখেন টাকা ঠিক আছে কিনা।
হ্যাঁ, সব তো 1000 টাকার নোট ছিল। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47 48 49 50। ঠিক আছে তো?
ঠিক আছে। হ্যাঁ আমি কেন কথা কম বলবো?
তুই কথা কম বলবি, একটা কথা বলবি না।
তোমার আমি বলছিলাম না হ্যাঁ যে আঙ্কেলরা ওই ধরনের মানুষ না, আঙ্কেলদের মন মানসিকতা অনেক ভালো,
দুনিয়াতে তো সবাই একরকম না। আমি বুঝবো কেমনে এর মন মানসিকতা ভালো, উনি টাকা নেই আমার লোভ নাই, এটা বুঝবো কেমনে?
পাইছো না? তুমি আসলে একটা ছোট মন মানসিকতার মানুষ, বুঝছো?
শোনেন,
মনটা সবসময় বড় রাখবা।
50,000 টাকা হারাই গেছে, আমি মন বড় করবো।
এই যে
মুরব্বী সরি, বোন সরি। হ্যাঁ
ঠিক আছে, দাঁড়ান।
জুতা মাইরা গরু দান।
এই যে
কথা কম কবি পরে কিন্তু আমি দেখলাম। বলেন,
কি হয় আপনার?
আমার দুর্ভাগ্য, ওর মতো একটা মেয়ের আমি বিয়ে করছি, আমার স্ত্রী।
আপনার সৌভাগ্য, আপনার 14 গোষ্ঠীর সৌভাগ্য। দুটো কথা বলি, বলতাম না, আপনারা তো আমাদের কাস্টমার লক্ষ্মী, বুঝতে পারছেন? এই যে এখানে তো সামান্য টাকা, 50,000 টাকা। কিছুদিন আগে কম্বল আছে না, কম্বল কভার সহ কম্বল আমার লন্ড্রিতে ওয়াশ করার জন্য দিছে। 4.5 লক্ষ টাকা ছিল কম্বলের ভিতরে, কভারের ভিতরে। তাদের খেয়ালও নাই, বলতেও পারে না। 4 মাস আমার লন্ড্রিতে ওই কম্বলটা পরে ছিল, ওই কভারের ভিতরে ওই টাকা ওইভাবেই ছিল। 4 মাস পরে আমি দেখছি যে টাকা। তারপর ওনার ভদ্রলোকের বাসায় গেছি, ওনারা সব গ্রামের বাড়ি চলে গেছে। গ্রামের ঠিকানা খুঁজা বের কইরা তারপর ওগুলি দিয়ে আসছি।
টাকা টাকা ছাড়স না।
এই টাকা কার? আমার না? এই এদিকে আসো।
আরে জন্মই দিছে টাকায়।
ফকিন্নি ছোট লোক।
থাক মা, আপনি কিছু মনে করেন না।
আঙ্কেল না
আসলে কি জানেন, সব মানুষ একরকম হয় না। কিছু লোক আছে এই জগতে টাকা ছাড়ার কোনো কিছু বোঝে না, টাকা ছাড়ার কোনো কিছু চিনে না। তারা বাপ মা ভাই বোন আত্মীয় স্বজন সন্তান বন্ধু বান্ধব কাউকে চিনে না, তারা সবার ঊর্ধ্বে টাকা। আর আপনার হাজবেন্ড হলো ঠিক ওইরকম টাকার পাগল।
আঙ্কেল, আমার হাজবেন্ড মানে বুঝে না, একটু মাথায় সমস্যা, ওর হয়ে আমি আপনার কাছে
বুঝে বুঝে, মাথায় সমস্যা না, এটা মনে সমস্যা। মাথার সমস্যা হলে ঠিক হয়ে যেত, কিন্তু মনে সমস্যা তো এটা কখনো ঠিক হবে না। তবে খুব দুঃখ হয় যে এমন লোকের সাথে সংসার করেন কিভাবে।
আঙ্কেল আপনি কিছু মনে করেন না?
না মা ঠিক আছে, চলো। আমার মেয়ে গেছে না, প্রয়োজন একটা ভিখারির কাছে বিয়ে দেবো, একটা দিনমজুর শ্রমিকের কাছে বিয়ে দেবো, তারপরে এরকম বদচরিত্র লোকের কাছে দেবো না। আয় মা চল, আসি, আসসালামু আলাইকুম।
বিয়াদব একটা, কি অপমানটা করলো। হ্যাঁ, না যাই না না শুই না, পক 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 করতেই থাকে। আজকে তোর খবর আছে, সবারে এক পালায় ওজন দাস না, আজকে তোর একদিন কি আমার একদিন। এই কই তুমি?